2020 সালের পুরোটা সময় জুড়ে সারা বিশ্ব কোভিড ঠেকাতে হিমশিম খাচ্ছিল। এই উত্তাল সময়ে বিশ্বজুড়ে চাকরি হারিয়েছেন অসংখ্য মানুষ। সব দেশের অর্থনীতি সাময়িক সময়ের জন্য হলেও দুর্বল হয়ে পড়েছিল। তবে এই সময়টাই কারো কারো জন্য হয়েছে পোয়াবারো। টেসলা মোটরস এবং স্পেস এক্স এর প্রধান নির্বাহী ইলন মাস্ক তেমনই একজন ব্যক্তি। গত বছর তার কোম্পানিগুলো এতটাই লাভবান হয়েছে যে 2021-এর জানুয়ারিতে ইলন মাস্ক বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তির তকমা পেয়ে যান। এই উচ্চতায় পৌঁছতে তিনি পেছনে ফেলেন সাবেক শীর্ষ ধনী Bill Gates, Warren Buffett, Jeff বেজোসের মতো ধনকুবেরদের। কিন্তু 2020-এ এমন কী ঘটনা ঘটে গেল যা মাস্কের জন্য এই সম্মান বয়ে আনল? গত বছর সবাইকে অবাক করে দিয়ে টেসলা মোটরস এর শেয়ারের দাম 743% পর্যন্ত বৃদ্ধি পায়। ওয়াল স্ট্রিট এবং খুচরা বিনিয়োগকারীদের উৎসাহেই এটা সম্ভব হয়েছে বলে অনেকে মনে করে থাকেন। টেসলা মূলত পরিবেশ বান্ধব ইলেকট্রিক গাড়ি তৈরি করে। টানা ৫ প্রান্তিকে মুনাফায় প্রবৃদ্ধি থাকায় টেসলা যুক্তরাষ্ট্রের পুঁজিবাজারের সবচেয়ে ভালো ৫০০ প্রতিষ্ঠানের তালিকা S&P 500-তে স্থান করে নিয়েছে, যেখানে পেপাল, পেপসিকো, HP, Microsoft, বিশ্বসেরা online market place Amazon, MetLife insurance, Nike, করোনার টিকা প্রস্তুতকারী প্রতিষ্ঠান ফাইজারের মতো কোম্পানি রয়েছে এই তালিকায়। ইলন মাস্কের সম্পদ বৃদ্ধির হার ছাড়িয়ে যাচ্ছে পূর্বের সবার রেকর্ড। বর্তমানে তার সম্পদের পরিমাণ ২৩,৬০০ কোটি ডলার। দুই ধনকুবের বিল গেটস এবং ওয়ারেন বাফেটের সম্পদ এক করলে যা হয়, এলন মাস্ক একাই সেই পরিমাণ সম্পদের মালিক। অবশ্য গেটস এবং বাফেট দাতব্য কাজে প্রতি বছর মোটা অঙ্কের টাকা খরচ করে থাকেন। তবে এর আগে মাস্ক জানিয়েছিলেন যে দানের ক্ষেত্রে তিনি নিজের পরিচয় গোপন রাখতেই পছন্দ করেন। পুঁজিবাজারে টেসলার সাফল্য ও স্পেস এক্সের শেয়ার বিক্রি করে চলতি বছর মাস্কের সম্পদের পরিমাণ বেড়েছে $৬০ বিলিয়ন। ব্লুমবার্গের সূত্রানুসারে $১০০ বিলিয়ন মূল্যমানের স্পেস এক্স থেকে মাস্কের সম্পদ বেড়েছে $১১ বিলিয়ন। ইলন মাস্কের জন্ম দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়াতে ১৯৭১ সালে। পিতামাতার বিচ্ছেদের কারণে হাই স্কুল শেষে মায়ের সঙ্গে কানাডায় পাড়ি দেন, সঙ্গে ছিল ভাইবোন। এরপর দেশটির অন্টারিওর একটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। তবে পদার্থবিদ্যা ও অর্থনীতিতে মাস্টার্স সম্পন্ন করেন যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয় থেকে। পিএইচডির জন্য দেশটির স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় সুযোগ দিলেও অর্থ উপার্জনের নেশায় তা হয়ে ওঠেনি। বর্তমান বিশ্বে তরুণ উদ্যোক্তাদের আইকনে পরিণত হয়েছেন তিনি। কম্পিউটারের প্রতি আগ্রহ থেকে মাত্র ১০ বছর বয়সে প্রোগ্রামিং এবং ১২ বছর বয়সে বেসিক প্রোগ্রামিং শেখেন ইলন মাস্ক। এই সময় ব্লাস্টার ভিডিও গেম তৈরি করে পিসি অ্যান্ড অফিস টেকনোলজি ম্যাগাজিনে বিক্রি করেন $৫০০।
১৯৯৫ সালে নিজের ভাইকে নিয়ে জিপ2 সফটওয়্যার কোম্পানি প্রতিষ্ঠা করেন। ১৯৯৯ সালে ২২ মিলিয়ন ডলারে বিক্রি করেন সেটি। এভাবেই উদ্যোক্তার খাতায় নাম লেখানো এই তরুণ ফ্ল্যাট নেয়ার সামর্থ্য না থাকায় প্রথম দিকে অফিসেই ঘুমাতেন। পরবর্তীতে লেনদেনের ডিজিটাল সার্ভিস পেপাল চালু করে ব্যাপক সাফল্য পান ইলন মাস্ক। ১৯৯৯ সালে গড়ে তোলেন X.com, পরে সেটি পেপালে একত্রিত হয়। প্রতিষ্ঠানটি ১.৫ বিলিয়ন ডলারে বিক্রি করেন ২০০২ সালে, যাতে ১৬৫ মিলিয়ন ডলার লাভ হয় তার। ২০০৩ সালে প্রতিষ্ঠিত টেসলায় ২০০৪ সালে বোর্ড অফ ডিরেক্টরস হিসেবে যোগ দেন ইলন। বৈদ্যুতিক গাড়ি নির্মাতা কোম্পানিটিতে ব্যাপক পরিবর্তন এনে সাফল্যের শীর্ষে তুলে আনেন তিনি। হাইপারলুপ প্রযুক্তিতে আগ্রহ দেখা দিলে এর জন্য সুড়ঙ্গ খুঁড়তে the boring company প্রতিষ্ঠা করেন ইলন মাস্ক। ঘণ্টায় ১০০০ কিলোমিটারের হাইপারলুপের প্রথম পরীক্ষা সফলভাবে সম্পন্ন করেছেন তিনি। তার স্বপ্নের পিছে ছুটে বাস্তবে রূপ দেওয়ার নেশা চলছেই।